15টা কথা আছে, কয়টা? 15টা বিষয় যদি আমার উম্মত তাদের অভ্যাসে পরিণত করে, কিসে? অভ্যাসে পরিণত করে। অভ্যাস কিরকম? মানুষ কথায় আছে অভ্যাসে দাস, অভ্যাসে কি? দাস। অর্থাৎ তার অভ্যাস পরিবর্তন হয় না, অর্থাৎ এটাকে সে কিছু মনেই করে না। আমার উম্মত যখন এই পাঁচটা গুনাহকে, অপরাধকে অভ্যাসে পরিণত করবে, যেটা সে করতেছে কিছুই মনে করছে না, অথচ এটা বড় নাফরমানি, তখন আল্লাহ রসুল বলেছেন, তোমরা লাল বাতাসের এবং তোমরা ভূমিধসের, ভূমিকম্পের অপেক্ষা করো, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের উপরে আযাব এবং গজব আসবে। বলেন নাউজুবিল্লাহ। সেই 15টা অভ্যাস কি, এটা এখন আপনাদের সামনে হাদিসের আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা এই 15টা অভ্যাস আমাদের যাদের মধ্যে থাকবে, আজকের পর থেকে সেই অভ্যাসগুলো ছেড়ে দিতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, عن علي بن أبي طالب, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إذا فعلت أمتي 15 خصلة حل فيها البلاء। যখন আমার উম্মত 15টা জিনিসকে, অপরাধকে, গুনাহকে, নাফরমানিকে নিজেদের অভ্যাসে পরিণত করবে, এটাকে গুনাহ, এটা কেয়ার করবে না, এটা মনে করবে না, হাল্লা ফিহাল বালা, তখন তোমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব আর গজব অবধারিত, নির্ধারিত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। নির্ধারিত হয়ে যাবে, বৈধ হয়ে যাবে। তোমরা তোমাদের হাতের কামাইয়ের কারণেই আযাব, গজব, ভূমিকম্পকে বৈধ করেছ। হাল্লা অর্থ হালাল করা, বৈধ করা। হাদিসে এই শব্দ আনছে, হাল্লা ফিহাল বালা। তখন এই সমস্ত 15টা অভ্যাসের কারণে তাদের উপরে আযাব গজব আল্লাহর পক্ষ থেকে কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে, বৈধ হয়ে যাবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, কিলা ওয়া মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই 15টা অভ্যাস কি? এবার রাসূল বলেন, ক্বালা ইযা কানাল মাগনামু দুওয়ালান, 1 নাম্বার হলো যুদ্ধলব্ধ সম্পত্তিকে নিজের ব্যক্তিগত সম্পদ মনে করা। কি করা? যুদ্ধলব্ধ সম্পত্তিকে নিজের ব্যক্তিগত কি সম্পদ মনে করা। ইসলামী রাষ্ট্রে যুদ্ধের সম্পদগুলো গনিমত, সেগুলো আপনার রাষ্ট্রপ্রধান ভাগ করে অন্যদের মাঝে দিবে, কিন্তু সেই সম্পদকে যখন নিজের ব্যক্তিগত সম্পদে পরিণত করবে, তখন এই আযাবের অপেক্ষা করা, আযাব চলে আসবে। বলেন নাউজুবিল্লাহ। 2 নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল আমানাতু মাগনামান। 2 নম্বর হচ্ছে আমানতের বস্তুকে গনিমতের মাল মনে করা। কি করা? আমানতের বস্তুকে গনিমতের মাল মনে করে সেগুলোকে আত্মসাৎ করা। কি করা? আত্মসাৎ করা। ভালো করে বোঝেন, আমানত এটা আল্লাহর পক্ষ থেকে রক্ষা করা কি ফরজ? প্রত্যেকের উপরে যে আমানতদারিতা রয়েছে, এটা রক্ষা করা কি ফরজ? সেজন্য এই আমানতের যখন খেয়ানত করা হবে, এই আমানতের সম্পদকে যখন নিজের গনিমতের সম্পদ মনে করা হবে, তখন আল্লাহর পক্ষ থেকে আযাব অবতারিত হয়ে যাবে। কথা বুঝতেছেন নাকি? রাষ্ট্রীয় সম্পদ সরকারের উপর জনগণের আমানত কিনা? কথা বলে না। এই ইউনিয়নের মধ্যে চেয়ারম্যানের জন্য এই এলাকার জনগণের সম্পদ আমানত কিনা? এই রাষ্ট্রীয় সম্পদ, এই সম্পদগুলোকে যখন নিজের সম্পদ মনে করবে, গনিমতের মাল মনে করবে, নিজের জন্য হালাল মনে করবে, তখন আল্লাহ বলছেন, আযাবের অপেক্ষা করো, তোমাদের উপর আযাব চলে আসবে। কন নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, এই জন্য আমানতের সম্পদকে গনিমতের মাল মনে করা যাবে না। 3 নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজ-যাকাতু মাগরামান। খেয়াল করেন, যাকাতকে জরিমানা মনে করা হবে। যখন তার উপরে যাকাত ওয়াজিব হয়ে যায়, ফরজ হয়ে যায়, তার জন্য যাকাত আদায় করা ফরজ, কিন্তু সে ব্যক্তি যাকাত আদায় করে না, গড়িমসি করে, করলেও তার উপরে কেমন যেন একটা জরিমানা আরোপ করা হয়েছে, একটা দণ্ডাদেশ আরোপ করা হয়েছে, এরকম একটা ভাব। যাকাত আদায় করতে চায় না, যাকাতকে আদায় করা নিজের জন্য একটা জরিমানা মনে করে। যখন এই অবস্থা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে আযাব আর গজব চলে আসবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমানত খেয়ানতকারী, যুদ্ধ লব্ধ সম্পদ আত্মসাৎকারী এবং যাকাত যে ব্যক্তি দেয় না, যাকাতকে জরিমানা মনে করে, ওই সমস্ত ব্যক্তিদের কারণে ভূমিকম্প আসবে। কি করবে? আসবে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আতাআর রাজুলু যাওজাতাহু, ওয়া আতাআর রাজুলু যাওজাতাহু। পুরুষ মানুষ তার স্ত্রীর আনুগত্য করবে। কি করবে? পুরুষ যখন তার স্ত্রীর আনুগত্যশীল হবে, অর্থাৎ স্ত্রী যা বলবে তাই শুনবে, স্ত্রীর কথা শুনতে সে বাধ্য। বলতেছে টিভি আনো, টিভি আনছে। বলতেছে আমাকে বেপর্দায় ছেড়ে দাও, বেপর্দায় ছেড়ে দিছে। স্ত্রীর কথা সে মানতে বাধ্য। স্ত্রীর যখন সে আনুগত্য করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব আর গজব চলে আসবে। বলেন নাউজুবিল্লাহ।
এখন বলবেন, তো স্ত্রীর কথা মানবো না? হ্যাঁ, স্ত্রীর সাথে আপনার সুসম্পর্ক, স্ত্রী আপনার অর্ধাঙ্গিনী, পরামর্শ ভিত্তিক আপনার কাজ করতে হবে। কিন্তু স্ত্রীর আনুগত্য, অর্থাৎ আল্লাহ তাআলার নাফরমানির ব্যাপারে, সব কিছুর ব্যাপারে স্ত্রীর আনুগত্য এটা করা যাবে না। বরঞ্চ আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পথে আপনি স্বামী, হ্যাঁ, আপনার আনুগত্য করবে, আপনার কথা মানবে এবং দ্বীনের সাথে চলতে হবে। কথা বুঝে আসছে তো? এই জন্য বলা হয়েছে, যখন স্ত্রীকে যখন কি করে স্বামী তার আনুগত্যশীল হয়ে যায়, তখন আযাব চলে আসবে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াআক্কা উম্মাহু, যখন সন্তান তার মায়ের অবাধ্যচারণ হয়, কি হয়? তার মায়ের অবাধ্য চারণ করে, অর্থাৎ নিজের মায়ের অবাধ্য হয়, সন্তান মায়ের অনুগত না, বাধ্য না, তাহলে বুঝতে হবে ওই সমাজে, ওই রাষ্ট্রে আযাব চলে আসবে। আজকে আমাদের সমাজের সন্তানরা মায়েদের কথা শোনে না, মায়েদের অবাধ্য, মারা কান্না করে, মারা আপনার নিজে নিজে ধিক্কার দেয়, কেমন সন্তান জন্মগ্রহণ করেছি, জন্ম দিয়েছি। তো অর্থাৎ এই সন্তানগুলো মায়েদের অবাধ্য হয়ে গেছে। যখন সমাজের মধ্যে এই অবস্থা হবে, তখন আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজব চলে আসবে। বলেন নাউজুবিল্লাহ। সংক্ষেপে বলতেছি, অবাররা সদিকাহু অজাফা আবাহু, এবং নিজের বন্ধুকে আপন বানাবে, বাবাকে দূরে ঠেলে দিবে, বাবাকে দূরে ঠেলে দিবে, নিজের পিতার সাথে খারাপ আচরণ করবে, অসৎ আচরণ করবে এবং নিজেদের বন্ধু বান্ধবকে নিয়ে সারা রাত্র আমোদ করবে, ফুর্তি করবে। এই অবস্থা সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সন্তান মোবাইল কিনে কোথায় গিয়ে আড্ডা মারে পিতামাতা জানে না। বাবা বাদান প্রদান করলে, নিষেধ করলে ওই বাবাকে হুমকি দেয়, ধমকি দেয়। এমনকি এমন এমন ঘটনা শোনা যায়, সন্তান পিতাকে পর্যন্ত হত্যা করে ফেলে। বলেন নাউজুবিল্লাহ। এরকম ঠিক না বেঠিক? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন এই অবস্থা হবে, অবাররা সদিকাহু অজাফা আবাহু, যখন বন্ধুকে আপন বানাবে, পিতার অবাধ্যচারণ করবে, পিতাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিবে, তখন মনে করবা এই সমাজে আযাব আর গজব চলে আসবে। এরপরে রসুল বলেন, অরতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ, অরতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ, যখন মসজিদগুলাতে শোরগোল বেড়ে যাবে, দেখেন, মসজিদগুলাতে শোরগোল, আওয়াজ, হই হুল্লোড় বেড়ে যাবে। আমাদের ম্যাক্সিমাম বর্তমান সমাজের প্রত্যেকটা মসজিদে জুমার পরে কোনো না কিছু নিয়ে আপনার হই হুল্লোড়, চিল্লাপাল্লা শুরু হয়, হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? নামাজ পড়তে আসলে দুই মুসল্লি কথা বলতে বলতে পুরো একেবারে এটাকে সাস্টল বানায় দেয়, দেয় কি দেয় না? এই যে আল্লাহ রসুল বলছেন, ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ, অহেতুক যেগুলো কোনো প্রয়োজন নাই, এই ধরনের আওয়াজ শোরগোল মসজিদে যখন বেড়ে যাবে, তখন মনে করতে হবে আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে আযাব আর ভূমিকম্প আসবে। বলেন নাউজুবিল্লাহ। এরপরে রসুল বলেন, ওয়াকানা যাঈমুল কওমি আরদালুহুম। ভালো করে বোঝেন, সমাজের নিকৃষ্ট লোকেরা নেতৃত্ব দিবে। বলেন, কি বললাম? সমাজের নিকৃষ্ট লোকেরা নেতৃত্ব যখন গ্রহণ করবে, তখন আল্লাহর পক্ষ থেকে আযাবের অপেক্ষা করো, আযাব গজব চলে আসবে। বলেন নাউজুবিল্লাহ। ঠিক না বেঠিক? বর্তমান সমাজে কোরআন হাদিসে কোনো জ্ঞান নাই, এলেম কালাম নাই, নেতা হয়ে বসে আছে, আছে না নাই? কি করে? তালাক করছে, আলেম ওলামাদের সাথে কোনো পরামর্শ নাই, বা স্বামী স্ত্রী মিলাই দিছে, বিবাহ কি সঠিক আছে না বেঠিক হইল কোনো খবর নাই। সে ব্যক্তি নিজেও গুমরা হইল, অন্যকে গুমরা করলো, সেও জাহান্নামী হইল, অন্যকে জাহান্নামী বানাইলো। এটাই রসুল বলছেন যে ওয়াকানা যাঈমুল কওমি আরযালুহুম, সমাজের নেতৃত্বে যখন নিকৃষ্ট লোকেরা আসবে, তখন তোমাদের মধ্যে আযাব আর গজব আসবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। 3 নম্বরে, এরপরে রসুল বলেন, ওয়াকরিমার রজুল মাখাফাতা শাররিহি, তোমাকে তোমার ব্যক্তিত্বের কারণে, ইলমের কারণে, আমলের কারণে সম্মান করবে না, তোমাকে ভয়ে তোমাকে সম্মান করবে, তোমার ভয়ে তোমাকে সম্মান করবে। আল্লাহ রসুল হাদিস কিভাবে মিলে যায় দেখেন। আজকের বর্তমান সমাজের অবস্থা কি? সামনে কয় শুভেচ্ছার স্বাগতম, পিছনে দেয় গালি, দেয় কি না? তার ভয়ে, তার অনিষ্ট থেকে বাঁচার কারণে নেতাকে সম্মান করে, এছাড়া তাকে সত্যিকার অর্থে সম্মান করে না। এই অবস্থা হয়ে গেছে। অতএব আযাবের অপেক্ষা করতে হবে। এরপরে শুধু হলো অর্থ বলে দিচ্ছি, ওয়াশুরিবাতিল খমরু, যখন মদ্যপান বেড়ে যাবে, আম হয়ে যাবে, মদের যখন সয়লাব হয়ে যাবে, তখন আযাবের অপেক্ষা করতে হবে। ওয়ালুবিসাল হারির, রেশমি পোশাক যখন পরিধান করবে, ওয়াত্তাখাযাতিল কাইনাত ওয়াল মাআজিফ, যখন নর্তকী গায়ক গায়িকার সংখ্যা বেড়ে যাবে এবং ঢোল তবলা এই সমস্তের যখন আপনার বাদ্যযন্ত্রের সংখ্যা বেড়ে যাবে, সমস্ত জায়গায় যখন গানের আওয়াজ বাজবে, তখন আযাবের অপেক্ষা করো। আমি তো বলি, বর্তমানে মসজিদেও গান বাজে, বাজে কি না? হুজুর, এটা আবার কিভাবে? হ্যাঁ, আমি বলি, এমন রিংটোন মোবাইলের মধ্যে দিয়ে রাখে, নামাজের মধ্যে গান বাজতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই মোবাইলটা কোথায়? মসজিদে। কোথায়? মসজিদে। অতএব আযাবের অপেক্ষা করতে হবে। এরপরে রসুল বলেন, ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মাহ আউয়ালুহা, যে সর্বশেষ হলো বর্তমান যারা আছে তারা পূর্ববর্তী উম্মতকে গালি দিবে। যেমন আমাদের অনেক ভাইরা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে গালি দেয়, দেয় কি দেয় না? দেয় কি দেয় না? পূর্ববর্তী নেককার লোকদের গালি দিবে। এই অবস্থা যখন ঘটবে, আবু হুরায়রা থেকে আরেকটা হাদিস বর্ণিত, দিন, যখন বদ্দিন শিক্ষা দেওয়া হবে, ইলমে দিন শিক্ষা ছেড়ে দেওয়া হবে, গায়ক গায়িকা, নায়ক নায়িকার, শিক্ষক শিক্ষিকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ দেওয়ার চেষ্টা করা হবে, হ্যাঁ, মঙ্গল শোভাযাত্রা এগুলো শেখানোর চেষ্টা করা হবে, কোরআন সুন্নাহ শিক্ষা বাদ দেওয়া হবে। অর্থাৎ দিন, গায়রে দিন, বেদিন শেখানো হবে, দিন থেকে দূরে সরানো হবে, তখন আল্লাহর আযাব এবং গজবের অপেক্ষা করতে হবে। রসুল বলেন, ফালইয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা খাসফান আও মাসখান। এই 15টা অভ্যাস বিশেষ করে যখন আমার উম্মতের মধ্যে অভ্যাসে পরিণত হবে, তখন তোমাদের আবহাওয়া, জলবায়ু পরিবর্তন হয়ে যাবে, লাল বাতাস, গরম হাওয়া চালু হবে এবং ভূমিকম্প হবে এবং ভূমিধস হবে। এই অবস্থা তোমাদের উপরে আসবে। আযাব আর গজবের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিবে। সেই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভূমিকম্প নামক যে আযাব, কিয়ামতের যে আলামত, এর থেকে বাঁচতে হলে আমাদেরকে এই অভ্যাসগুলো পরিত্যাগ করতে হবে এবং আল্লাহ তাআলার দরবারে ফিরে এসে তওবা করতে হবে এবং আমাদের আমলকে সহি এবং সঠিক করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে আমাদেরকে কবরে যেতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা এই আযাব থেকে বাঁচবো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর দিকে ফিরে আসার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, জোরে বলেন না আমিন। সবাই তওবা করবেন তো ইনশাআল্লাহ? সবাই খাস নিয়তে আল্লাহর কাছে তওবা করবেন। এখন থেকে ইনশাআল্লাহ বেশি বেশি নেক আমল করবেন। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ।